Niruchita Daily lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে দেখো রান্নাঘরে চলে এসেছি, তোমাদের একটা রেসিপি শেয়ার করব একদম মানে ঘরোয়া পদ্ধতিতে। দেখো বন্ধুরা, আলু তেল দিয়ে দিয়েছি কড়াতে, গরম হয়ে গেছে, ওই তেলে আলু ভেজে নিলাম, লবণ আর হলুদ দিয়ে তুলে নিলাম। নিয়েই দেখো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতেই থেতো করা রসুন, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। বেশ সুন্দর গন্ধ কষানোর পরে দেখো সুন্দর গন্ধ আসতো আসলো। আসার পরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ, মিষ্টি দিয়ে এবার ভালো অল্প সামান্য জল দিয়ে ভালো করে আমি কষাবো। দিয়ে দিয়েছি টমাটো, দিয়ে এবার তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে। কষিয়ে নিয়ে দেখো বন্ধুরা আমি চিকেনটা দিয়েছি। এবার চিকেনটা দিয়ে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ আমি কষিয়ে যাব। এদের ঢাকা চাপা দিয়ে কষালে পরে বন্ধুরা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই এদিকে দেখো ভাজা যে আলুটা ছিল সেই আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে আমি কষালাম। কষিয়ে কষিয়ে দেখলাম তেল ছেড়ে গেছে, তারপরে জল দিয়ে দিলাম। আলু সিদ্ধ হয়ে যেতে, মাংস সিদ্ধ সিদ্ধ হয়ে যেতে নামিয়ে দিলাম। কেমন লাগলো?